কোনভাবেই রাজপথ ছাড়ব না প্রয়োজনে নিজেরই জেট পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দেব দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না যে এখানে 100 মানুষ ছিল 30 মিনিটের মধ্যে সেইখানে 2000 এরও বেশি মানুষ হয়ে গেছে যদি আবারও কেউ 90 শয়দার হয়ে ওঠার চেষ্টা করে আমাদের বুকটা সব পাতা থাকবে ইনশাআল্লাহ যে চার্জের কারণে সবাই দৌড়াচ্ছিল আমি যখন আমরা প্রথম ব্লক করি রাস্তা ওই দিন আমি একটা কথা বলছিলাম যে কোনোভাবে রাজপথ ছাড়বো না প্রয়োজনে নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দেব দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না বারবার আমার মাথায় এটা ঘুরতেছিল এবং এটা আমাকে গিলটি ফিল করাইতেছিল যে আমি তো মানে মানুষ যার যাদেরকে আমি কথা দিছিলাম তাদের সাথে আমি প্রতারণা করতেছি দেশের মানুষের সাথে প্রতারণা করতেছি তো যখন দেখলাম যে আমার পিছনে আর দৌড়ায় যাওয়ার আর কেউ অবশিষ্ট নাই আমি সবার পিছনে ডাকলাম সবাইকে কেউ দাঁড়ায় নাই কারণ স্বাভাবিক ভাবে দাঁড়াবে না ছাত্রলীগ ছাত্রলীগ এবং পুলিশ করতেছিল তো আমি দাঁড়ায় গেলাম চোখটা বন্ধ করলাম বন্ধ করে দাঁড়ায় গেলাম বলতেছি যে তো আমি নিলেই পড়তেছি আব্বা মার কথা মনে হচ্ছে তারপর হঠাৎ করে দেখি কেউ একজন আমাকে এসে ধাক্কাচ্ছে তো দেখলাম যে পুলিশে ধাক্কাচ্ছে পাঁচ ছয় কিলো দৌড়ে আসছি আমরা শরীরে কোনো এনার্জি নাই তো আমিও পাল্টা পাল্টি এক পর্যায়ে পড়ে যাই তো যেখানে একশো মানুষ ছিল ত্রিশ মিনিটের মধ্যে সেইখানে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে এবং এগারো জুলাইয়ের পর থেকে স্বৈরাচারের কোন বুলেট এই দেশের ছাত্র জনতাকে দাবায় রাখতে পারে নাই কেউ বুলেট ভয় পায় নাই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে কার আগে কে বলে যে সামনে দাঁড়াবে স্বৈরাচারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়েছি যদি আবারও কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে আমাদের এই বুকটা সবসময় পাতা থাকবে ইনশাল্লাহ অনেকে আজকে নির্বাচনের বয়ান তোলে আমি স্বাভাবিকভাবে মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের ছাত্র জনতা আমি স্বাভাবিকভাবে ভাবে গ্রামে গঞ্জে বলছে একদম প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষের সাথে মিশতে পছন্দ করি যতগুলা জায়গায় আমি গিয়েছি আজ পর্যন্ত একজন মানুষও বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা এটা পরে আলাপ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুঃখ হচ্ছে এই আওয়ামী লীগ কারণ তারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে আপনি কি আপনার সন্তানদেরকে যে হত্যা করবে তাকে এভাবে মাপ করে দিবেন আমরা এত সুশীল হইতে পারি নাই আমরা এত সুশীল হইতে পারবো না যারা আমার ভাইদেরকে হত্যা করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে তারপর বাংলাদেশের জনগণ নিশ্চিত করবে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন রাজনীতিতে আসবে বা নির্বাচনে আসবে কি আসবে না তো আমাদের এখন ঐক্য খুবই প্রয়োজন আজকে ভারতের দাদা বাবুরা বিভিন্ন ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করছে আমরা আজকে ঢাকা কলেজ থেকে বলে দিতে চাই দাদা বাবুদের কোন ষড়যন্ত্রই বাংলাদেশে বাস্তবায়ন হবে না দাদা বাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে আমরা পরিশেষে বলতে চাই এই বাংলাদেশকে নিয়ে খেলার যদি কেউ চেষ্টা করেন আপনারা কেউ ছাড় পাবেন না বাংলাদেশের হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি পাহাড় থেকে সমতল আমরা বাংলাদেশি এই বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করবেন না দাদা বাবু বাস্তবায়ন করতে চাইবেন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে প্রত্যেকটা দেশের সাথে যেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকে ভারতের সাথে সেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকবে কথা হবে চো চোখ রেখে কারো কোনো এজেন্ডা যদি এই দেশকে কেউ বাস্তবায়নের চেষ্টা করে তাদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি চালিয়ে থাকবে ইনশাল্লাহ জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক